বরিশালে এক সপ্তাহের ব্যবধানে দ্বিগুণ হয়েছে তরিতরকারি ও সবজির দাম। বেশি বেড়েছে কাঁচামরিচের দাম। সপ্তাহের আগে কাঁচামরিচ খুচরা বাজারে একশো চল্লিশ টাকা করে বিক্রি হলেও এ সপ্তাহে কাঁচামরিচ পাঁচশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। শুক্রবার বরিশালের পাইকারি সবজির বাজার, বহুমুখী সিটি মার্কেট, বড় বাজার, পোর্ট রোড বাজার, বটতলা বাজার, নতুন বাজার, বাংলা বাজার, চৌমাথা বাজার, সাগরদি বাজার সহ বেশ কিছু বাজার ঘুরে দেখা যায় এমন চিত্র। ব্যবসায়ীরা বলছেন, লঘুচাপ ও মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাতের কারণে এবং পূজার ছুটিতে বর্ডার বন্ধ থাকায় সবজি পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করা যাচ্ছে না, যার ফলে সবজির মূল্যে প্রভাব পড়েছে। তবে পূজার ছুটি শেষে বর্ডার খুললে সবজির সরবরাহ বাড়লে দাম স্বাভাবিক হবে। নগরীর পাইকারি বাজার ঘুরে দেখা গেছে, কাঁচামরিচ গত সপ্তাহে পাইকারি বাজারে একশো ষাট থেকে একশো আশি টাকা করে কেজি বিক্রি হলেও এ সপ্তাহে পাঁচশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বরবটি গত সপ্তাহে কেজি চল্লিশ টাকা হলেও এ সপ্তাহে সত্তর টাকা। করলা গত সপ্তাহে চল্লিশ টাকা করে বিক্রি হলেও এ সপ্তাহে একশো টাকা। টমেটো একশো ষাট টাকা, পটল সত্তর টাকা করে বিক্রি হচ্ছে। নগরীর খুচরা সবজি বিক্রেতা আল আমিন জানান, পাইকারির তুলনায় খুচরা সবজির দাম কিছুটা বেশি হবে, কারণ পাইকারি বাজার থেকে সবজি কিনে লেবার খরচ, ভ্যান ভাড়া দিয়ে সবজি আনতে হয়। তার মধ্যে বৃষ্টির কারণে সব জায়গাতেই খরচ কিছুটা বেড়ে যাচ্ছে। এছাড়াও বাজারে বিক্রি করতে হলে ইজারা, বিদ্যুৎ বিল দিতে হয়। তাই খুচরা বাজারে সবজি কিছুটা বেশি দামে বিক্রি করতে হচ্ছে। Barishal dot news.